যুবক, আমি তোমাদেরকে প্রশ্ন করতে চাই, তোমরা জীবনে কত গান শুনেছ? তোমরা জীবনে কত গান ভারত থেকে আমদানি হয়েছে, বাংলাদেশ থেকে আমদানি হয়েছে। একটা গান এক মাস, দুই মাস, তিন মাস শোনার পরে মানুষ বলে এই গান বন্ধ কর, নইলে ঝাড়ু দিয়া পিটায়া ডেস্ক ভেঙে ফেলবো। ঠিক কিনা বলেন? আর আমি তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি। এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। যেই কোরআনের তেলাওয়াত এত মজা, এত মধুর হয়, ওই কোরআন যদি বাংলাদেশের সংসদ থেকে কোরআনের আইন পাশ হয়, বাংলার জমিনে চুরি ডাকাতি ছিনতাই বন্ধ হয়ে যাবে। ঠিক না? এই কোরআন আল্লাহর জবানের কালাম। এই কোরআন আল্লাহর জবানের কালাম। পৃথিবীর মোড়লরা আমাদেরকে অনেক ফর্মুলা এই পর্যন্ত দিয়েছে, কিন্তু যতই ফর্মুলা দেখ না কেন কোনো শান্তি প্রতিষ্ঠা হয় নাই। হয়েছে? শান্তি প্রতিষ্ঠা করতে হবে। শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর পয়গম্বরের উপরে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন অনুযায়ী সমাজ রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। ঠিক না? সৌদি আরবে মাত্র হাতে গোনা কয়েকটা আইন, এই কয়েকটা আইন বলবৎ থাকার কারণে সৌদি আরবে কোনো জিনা নাই, ধর্ষণ নাই, কোনো ধর্ষণ হয় না। আদালতের বিচারকগুলো অলস বসে থাকে, আদালতে কোনো মামলা আসে না। আর বাংলাদেশের থানায় ঢোকাই যায় না মামলার জিডির জন্য। ঠিক কিনা বলেন? কারণ কি? এই কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, মুসলমান যদি আল্লাহ তাআলাকে ভয় করে আর কোরআন অনুযায়ী চলে, তাহলে সমাজে কোনো অশান্তি, মারামারি, কাটাকাটি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা, ছিনতাই, দুর্নীতি বাংলাদেশে থাকবে না। ধর্ষণ, ইফটিজিং, মাদকগুলো বন্ধ হয়ে যাবে। ঠিক না? জি, কোরআনের তেলাওয়াত শুনলে পাথরের মতো হৃদয়টা মমের মতো গলে যায়। কথা বলেন, গলে কি গলে না? যুবক, তোমরা জীবনে কত গান শুনলা, তোমাদের গান হয় সর্বোচ্চ পাঁচ মিনিটের। কথা বলে না, পাঁচ মিনিটের বেশি গান গাইলে আর ওই গান মানুষ শুনতে চায় না। ঠিক কিনা বলেন? আর তোমাদের সামনে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো কোরআন তেলাওয়াত করলাম। এই মজমার মধ্যে এমন কোন যুবক বলতে পারবে না, ইমানদার মুসলমান বলতে পারবে না, হুজুর কোরআন তেলাওয়াত বন্ধ করেন, আমার মজা লাগে না।
পারবে? অথচ এই কোরআন সেই সাড়ে চোদ্দশো বছর আগে হেরায় গুহায় নাজিল হয়েছে। এই কোরআন যতই শুনি ততই শুনতে মন চায়। এই কোরআনের তেলাওয়াত যতই হয় ততই শ্রুতি মধুর লাগে। রাত যত গভীর হয় কোরআনের তেলাওয়াতের মধ্যে তত মজা বেড়ে যায়, ঠিক কিনা বলে? এর কারণ হলো এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। পৃথিবীর শ্রেষ্ঠ সুর হলো কোরআনের সুর। এই পৃথিবীতে যত সুর আছে সব সুরগুলো আল্লাহর কোরআনের কাছে মাথা নত করতে বাধ্য। ঠিক। পক্ষান্তরে যারা আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতে মর্যাদা বাড়িয়ে দেয়। কথা বলেন, কথা বলেন। একই কাঠের সোফার বসে আমি কোরআনের তেলাওয়াত করতেছি, আর ওই একই কাঠ দিয়া টি টেবিল বানানো হয়েছে। আমি যে তেলাওয়াত করছি অত্যন্ত সতর্কতার সাথে, বলতে পারবেন কেন? আমার সামনে যে টি টেবিলটা আছে, এটার মধ্যে একটা কোরআন শরীফ আছে, এটার মধ্যে একটা কোরআনুল কারীমের কপি আছে। আমি ভয় পাচ্ছি যদি আমার পাটা এই টি টেবিলের সাথে লাগে, আল্লাহর কোরআনের সাথে আমার বেয়াদবি হয়ে যাবে। অথচ একই কাঠের চেয়ারে কিন্তু আমি এই চেয়ারের চাইতে এই টি টেবিলের মর্যাদা এখন বেড়ে গেছে, because এই টি টেবিলের উপরে আল্লাহর কোরআন আছে, ঠিক কিনা বলেন? এই টি টেবিলের উপরে আল্লাহর কোরআন থাকার কারণে একটা সামান্য কাঠের যদি মর্যাদা বেড়ে যায়, ও যুবক তুমি কি ভেবেছো তোমার মধ্যে যদি আল্লাহর কোরআন থাকে, খোদার কসম করে বলি তোমার মর্যাদাও বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? তোমার মর্যাদাও বেড়ে যাবে। সেই কোরআন থেকে আমি তেলাওয়াত করেছি, আল্লাহ কেমন করে মর্যাদা বাড়ায় দেয় দেখেন। যারা গান গায় শিল্পী, যারা গান গায় শিল্পী, বাংলাদেশের একজন শিল্পী এই দুই দিন আগে মারা গেল, নাম কি? আকবর আলী। নাম কি? আকবর আলী। গান গেয়ে কত কোটি কোটি টাকা কামিয়েছে জীবনে, কত মানুষের বাহবা কুড়িয়েছে, ঠিক না? আজকে দেখলাম কি, জীবনের অন্তিম সময়ে সে চিকিৎসার টাকার অভাবে, চিকিৎসার টাকার অভাবে মানুষের কাছে হাত পাততে বাধ্য হয়েছে। শুধু এই গানের শিল্পী আকবরের ক্ষেত্রে না, আমরা দেখেছি যারা সিনেমা করে, নাটক করে, নায়িকা, গায়িকা, শিল্পী, খেলোয়াড়, তারা অন্তিম বয়সে এসে অসুস্থতা হয়ে সরকারের কাছে তারা প্রণোদনা চায়। তাদের মৃত্যুটা অতটা সুখে হয় না, অসুখেই কাটতে দেখি, ঠিক কিনা বলে?
অথচ বাংলাদেশে কত প্রবীণ প্রবীণ হক্কানি আলেম আছে, ইসলামী স্কলাররা আছে, আছে না? তারাও অসুস্থ হয়। আমি যে ওস্তাদের কাছে তেলাওয়াত শিখেছি, আমার ওস্তাদ কারি ওবায়দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, যার আজান আপনার রেডিওতে শুনেছেন, যার আজান আপনারা রেডিওতে শোনেন, যার তেলাওয়াত দিয়ে সংসদের অধিবেশন শুরু হতো, কারি ওবায়দুল্লাহ সাহেবের নাম শুনেছেন? জোরে বলেন শুনেছেন? জোরে বলেন শুনেছেন? সিরাজগঞ্জের মানুষ কারি ওবায়দুল্লাহ সাহেব এক যুগের মতো তিনি অসুস্থ ছিলেন, বাসায় পড়েছিলেন, তিনি হাঁটতে চলতে পারতেন না। কোনোদিন কি শুনেছেন কোনো টেলিভিশনের মাধ্যমে, কোনো চ্যানেলের মাধ্যমে, কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনেছেন যে বাংলাদেশের কোনো আলেম, কোনো ইসলামী স্কলার, কোনো কোরআনের কারি, কোনো কোরআনের হাফেজ মানুষের কাছে অন্তিম সময়ে এসে সাহায্য চেয়েছে? বলতে পারবেন? জোরে বলেন, বলতে পারবেন? পারবেন না। কিন্তু আমরা তার বিপরীতে কি দেখি? যারাই গান গায়, যারাই সিনেমা করে, যারাই নাটক করে, যারাই খেলোয়াড়, তারা মৃত্যুর সময় এসে এমনভাবে অসুস্থ হয়ে যায়, কেউ প্যারালাইসিস হয়ে যায়, কারো ক্যান্সার হয়, কেউ অনেক বড় অসুস্থতায় ভোগে। দেখা যায় জীবনে যা কামিয়েছে মৃত্যুর আগে এমন একটা অসুখ হয়, চিকিৎসা করাতে করাতে সব তো যায়, উল্টা আরো ভিক্ষা করে আনতে হয়। এ কথা কি বুঝায়? হারামের আরাম নাই, হারামের কি নাই? হারামের আরাম নাই। এই কথাগুলো আমাদেরকে বুঝতে হবে। দেখলাম আকবরের ছোট একটা মেয়ে, তার স্টেটমেন্ট, মৃত্যুর আগে তার মেয়েকে কাছে ডেকে নিয়েছে, ডেকে নিয়ে কপালে চুমু দিয়ে বলে, মা আমি তোদেরকে রাস্তায় বসিয়ে দিয়ে গেলাম, আমি তোদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে গেলাম। অথচ একজন আলেম, একজন ইসলামী স্কলার, একজন ইমানদার মুমিন যখন মারা যায় তখন বলে, মা, স্ত্রী, আমি তোমাদেরকে আল্লাহর হাতে রেখে গেলাম, আল্লাহ তোমাদের হেফাজত করবে। ঠিক কেনা বলেন? এবার বুঝতে পেরেছেন একজন মুমিন, একজন আলেমের অন্তিম সময়ে তার মুখের কথাগুলো কত সুন্দর হয় যে আমি তোমাদেরকে আল্লাহ তাআলার কাছে সপর্দ করে দিয়ে গেলাম, আল্লাহ তাআলাই তোমাদেরকে দেখে শুনে রাখবে। ঠিক কিনা বলেন? আর একজন গায়ক শিল্পী অনেক দিন যাবত অসুস্থ ছিল, তার গান শুনে বাংলাদেশের কত মানুষ তাকে বাহবা দিছে, কিন্তু তার অসুস্থতার সময়, মরণের সময় হাসপাতালের বেডে তিনি কাতরাচ্ছেন, কিন্তু কাউকে তার পাশে পাওয়া যায়। এ কারণে এই কোরআন মানুষের সম্মান বাড়িয়ে দেয়, এই কোরআন মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়। ঠিক কিনা বলেন? এই কোরআন মানুষের সম্মান বাড়িয়ে দেয়, এই কোরআন মানুষের মর্যাদা। নবীজির প্রতি একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা দশ বার রহমত নাজিল করে।
সাথে সাথে দশটা গুনাহ মাফ করে দেয়। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তার পথ, তার রাস্তা দশ কদম আগায় দেয়। হাদিস শরীফে এসেছে, নবীজি বলেন, কে যে আমার প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে সে জান্নাতে আমার তত কাছাকাছি থাকবে। এখন দেখবেন শুধু টেলিভিশনের মধ্যে শুধু টক শো ইকোনমিক নিয়ে, টেলিভিশনের মধ্যে শুধু ইকোনমিক নিয়ে, ডলার সংকট নিয়ে, খাদ্য নিয়ে, এটা নিয়ে শুধু এখন টক শো চলে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ভুলেও বিচলিত নই, এই বিষয় নিয়ে আমরা চিন্তা করি না, আমরা বিশ্বাস করি। কি বিশ্বাস করি সে কথাই আমি কোরআন থেকে বলছি যুবক। আমরা বিশ্বাস করি ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এই পৃথিবীর জমিনে যত কীট পতঙ্গ আছে, যত মাখলুক আছে, যত মানুষ আছে, যত সৃষ্টি জীব আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ আমাদের রিজিক লিখে রেখেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার একটা কুদরতি কলম ছিল, আর এই কলমের নামে কোরআন শরীফে একটা সূরা আছে, সেই সূরার নাম হলো সূরাতুল কলাম। সেই সূরার নাম কি? আপনারা যারা জেনারেল শিক্ষিত আপনারা জানেন না, কলম নামে কোরআন শরীফের উনত্রিশ পারার দ্বিতীয় নাম্বার একটা সূরা আছে, সূরাতুল কলাম। আল্লাহু আকবার। এ যুবক, এই কথাগুলো তোমরা কোথায় শুনবা? বর্তমানে যে পরিস্থিতি, কোরআনের বয়ান না শুনলে কিন্তু তোমরা বেঈমান হয়ে যাবা। একদিকে আসতেছে দাজ্জালের ফিতনা, কিসের ফিতনা? একদিকে আসতেছে দাজ্জালের ফিতনা, আর একদিকে অপসংস্কৃতির কারণে বাংলাদেশের যুবকদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই অবস্থায় যদি যুবকেরা কোরআনের মজমায় বেশি বেশি না আসে, তাহলে যুবকরা ঈমান হারা হয়ে বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আজকে সারা পৃথিবীর দিকে তাকাইলে দেখতে পাই শুধু তারা পেরেশান আর হতাশ, শুধু তারা পেরেশান আর হতাশ। কেউ ডলার নিয়ে হতাশ, কেউ ব্যবসা বাণিজ্য নিয়ে হতাশ, কেউ কর্মক্ষেত্র নিয়ে হতাশ, কেউ খাদ্যদ্রব্য নিয়ে হতাশ, কেউ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে হতাশ। ও মুসলমান, আজকে সারা পৃথিবীর মানুষেরা যেই হতাশায় ভুগতেছে, যেই টেনশনের মধ্যে আছে, এর চাইতে আরো হাজার হাজার কোটি কোটি গুণ টেনশনের মধ্যে ছিলেন সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার জমিনে আমার নবী।
এর চাইতে আরো হাজার হাজার সমস্যা তার মাথার উপরে ছিল। একদিকে মক্কার সব কাফের শক্তিগুলো তার বিরুদ্ধে, কথা বুঝেন, একদিকে মক্কার সব কাফেরেরা নবীজির বিরুদ্ধে, মুসলমানদের খাবার বন্ধ করে দিছে, পানি বন্ধ করে দিছে। এক মাস দুই মাস না তিন মাস পর্যন্ত মুসলমানদেরকে পাহাড়ের মধ্যে ঢুকায় অবরোধ করে রাখছে। মুসলমান না খেতে খেতে পেরেশান হয়ে গেছে। সাহাবীরা শেষ পর্যন্ত আর টিকতে না পেরে বলতেছেন, মাতা নাসরুল্লাহ, ওগো নবী বলেন আল্লাহর সাহায্য আমাদের উপরে কখন আসবে? আল্লাহ নবী বলছেন, ও নবী, আল্লাহ তাআলা বলছেন, ও নবী আপনি আপনার সাহাবীদেরকে বইলা দেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য আমাদের জন্য খুবই নিকটবর্তী, ঠিক কিনা বলি? একদিকে মক্কার বিশাল বাহিনী নবীজির বিরুদ্ধে, আর আমার নবী একা মক্কার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? এত চিন্তা, এত হতাশায় আমার নবী কোন সময় হতাশাগ্রস্ত হয় নাই। কেন আমার নবী হতাশাগ্রস্ত হয় নাই? আমার নবী জানেন আমার নবীর রিজিকের মালিক আল্লাহ, আমার নবীর হায়াতের মালিক আল্লাহ। আমার আল্লাহ যদি আমার নবীকে রিজিক দেন, পৃথিবীর কোন জালিম শাসক আমার নবীর রিজিক বন্ধ করতে পারবে না, ঠিক কিনা বলি? ঠিক আমরাও বিশ্বাস করি, আমরা যদি এক আল্লাহর গোলামি করি তাহলে পৃথিবীর কোন শাসক আমাদের রিজিক বন্ধ করতে পারবে না। আমাদের সৃষ্টি করার পূর্বে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমাদের তকদির লিখেছেন। কি লিখেছেন? আমাদের তকদির, আমাদের ভাগ্য আল্লাহ তাআলা লিখে রেখেছেন। আমাদের সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে ওই কলমটা ছিল আল্লাহর কুদরতি কলম, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন। ওই কলম দিয়ে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য লিখেছেন। যখন মানুষের সব ভাগ্য লেখা শেষ হয়ে গেল, আল্লাহ তাআলা বললেন, জাফাল কলম, এই কলম তোর কালিগুলো তুই শুকায়া যা। আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, এ কারণে আমাদের সাহস বুকে রাখতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে, আমাদেরকে সাহসী হতে হবে, ইমানের বলে বলিয়ান হয়ে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের আয়াত আমি বানায় বানায় বলি না। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর কোরআন থেকে আমি বলছি যুবক, আমি বানায়া বানায়া তোমাদেরকে বলতেছি না, আল্লাহর কোরআন থেকে বলছি, যদি তোমার ঈমান থেকে থাকে, যদি তুমি মুসলমান হও, যদি তুমি আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ আল্লাহ রাসূলের উপরে যদি ঈমান আনো, আমার কথা বিশ্বাস না করা ছাড়া তোমার কোনো উপায় নাই।
আছে? সেই আল্লাহ নিজে বলছেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলতেছেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তারা যদি তাকওয়াবান হয়, পরহেজগার হয়, তারা যদি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারে, তাহলে আমি আল্লাহ এমন জায়গা থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করব তোমরা কোনোদিন কল্পনাও করতে পারো না। আজকে আমাদের মুসলমানদের আল্লাহর উপরে ভয় করা তো দূরের কথা, এখন মুসলমানরা আল্লাহর সাথে নাফরমানি করে।